আল্লাহ তালার নিকট এই জিলহজের প্রথম দশ তারিখের চাইতেও অন্য কোনো আমল আল্লাহর কাছে বেশি প্রিয় নয় অর্থাৎ জিলহজের এই দশ তারিখ আল্লাহর কাছে অধিক প্রিয় এবং এই দশ তারিখে দশ দিন যে ব্যক্তি রোজা রাখবে প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তাকে এক বছর রোজা রাখার সবাব দান করবেন এবং প্রত্যেক রাত্রে যে ব্যক্তি করবে আল্লাহ তাকে সবে কদরের রাত্রের করবে তাহলে কি পরিমাণ আল্লাহ আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে আল্লাহ তালা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে আল্লাহ তালা বুঝাইতে চাচ্ছেন বন্দা অনেকে আছে রমজান মাসে সবে কদর তালাশ করে সবে কদর উপায় নাই অযথা সময় নষ্ট করে শেষ করে দিয়েছে কিন্তু আল্লাহ তালা আবার বলতেছেন বান্দা কিছুদিন পরেই দুই মাস পরেই তোমাদেরকে আমি এমন কিছু দান করব যে রাত্রগুলোতে তোমরা যদি এর করো প্রত্যেকটা রাত্রের বিনিময়ে আমি তোমাদেরকে সবে কদরের সবাব দান করব। আর প্রত্যেকটা দিনের বিনিময়ে তোমরা যদি রোজা রাখো আমি প্রত্যেকটা রোজার বিনিময়ে আমি তোমাদেরকে এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব আমি রব্বুল আলমিন তোমাদের আমল নামায় ওই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিব তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিচ্ছে إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا واولانا محمدا عبده ورسوله الذي ارسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والفجر وليال عشر وقال النبي صلى الله عليه وسلم من صام يوم عرفة غفر له سنة أمامه وسنة خلفه أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله. আল্লাহ আলার দরবারে অসংখ্য অগণিত শকর সুযু জাল্লা করে ভালোবেসে আমাকে আপনাকে আল্লাহ আলামিনের পবিত্র হুকুম আদায় করার জন্য জুমার দিন অসংখ্য বান্দাদের থেকে যাচাই বাছাই করে নির্বাসন করে পছন্দ করে আল্লাহ করে আলামিন তার কুদরতি কদমে সেজা দেওয়ার জন্য আগে আগে মসজিদে এনে বসার জন্য সুযোগ করে দিয়েছেন এজন্য আমরা সকলে অন্তরা অন্তস্থল থেকে কালীমত শুক্র দেই করি বলে আলহামদুলিল্লাহ আমি গত জুমা আপনাদের সামনে আলোচনা করছিলাম যে আল্লাহ তালা আমাদের প্রতি কত দয়ালু এ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছিলাম এই জুমায় আমি আপনাদের সামনে জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত নিয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ এখন যে মাসটা চলতেছে ওটা আরবি মাস হিসাবে জিলকদ মাস আজকে জিলকদ মাসের চব্বিশ তারিখ চব্বিশ তারিখ আর কিছুদিন পরেই আমাদের সামনে যে মাছটা আসতেছে ওই মাসটা হল মাস। এই মাসের অত্যন্ত বরকত অনেক অনেক আল্লাহ পবিত্র সুরা ফজরের শুরুতে আল্লাহ আলামিন কসম করেছেন ওয়াল ফজর তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালয়ালিন আশর দেখেন আল্লাহ তাআলা এখানে সুরার শুরুতে সর্বপ্রথম কসম করছেন পরবর্তী তো আল্লাহ তাআলা কসম করছেন স্বাভাবিক দুনিয়ার একটা নেজাম আমরা যদি কোনো ব্যক্তিকে যদি কোনো কিছুর গুরুত্ব আরোপ করতে হয় তাহলে আমরা স্বাভাবিক মানুষ আমরা কসম করে ওই জিনিসের গুরুত্ব আরোপ করি এবং ওই জিনিসকে বিশ্বাসযোগ্য করে কারণ স্বাভাবিকভাবে বললে সে বিশ্বাস নাও করতে পারে তখন আমরা ওই জিনিস কসম করে তাকে গুরুত্ব আরোপ করে বুঝাইতে চেষ্টা করছি ভাই এটা খুবই গুরুত্বপূর্ণ বিশ্বাস করো বিশ্বাস করো কিন্তু আল্লাহ আলামিন আমাদেরকে কসম করে বিশ্বাস করার জন্য কোন প্রয়োজন ছিল না কারণ আল্লাহ রবিনের প্রত্যেকটা কথাই সত্য এর ভিতরে তারপরে আল্লাহ এখানে কেন কথা সত্য তাতে কোনো সন্দেহ নাই যে সন্দেহ করবে তার ইমান থাকবে না তারপর আল্লাহ তালা এখানে কসম করার মানে হলো আল্লাহ তালা আমাদেরকে বুঝাইতে চাচ্ছে যে কসম করে বলতেছে আল্লাহ তাআলা এখানে কারণ কসম করার মাধ্যমে আল্লাহ আলা এখানে গুরুত্ব আরোপ করতেছে এখানে বিশ্বাস করার জন্য বলতেছে এখানে কসমের মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে গুরুত্ব আরোপ করতেছে যে এর ফজিলত বর্ণনা করতেছে কত মর্যাদা সম্পূর্ণ এই কারণে আল্লাহ আমাদেরকে এটা বুঝাইতে চাচ্ছে আল্লাহ রব্বুল আলমিন সৌরতুল ফজরের শুরুতে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কসম করেছেন এখানে আল্লাহ তাআলা বুঝাইছেন ওয়াল ফজর কসম ফজরের এখানে আল্লাহ তাআলা কেন ফজরের কসম করলেন এই ব্যাপারে মুফাসসিরিন কেরাম লিখেন এখানে আল্লাহ তাআলা কসম করে বুঝাইতে চাচ্ছেন ফজরের কেন কসম করলেন আল্লাহ তাআলা মুফাসসিরিন কেরাম বলেন এই জন্য আল্লাহ তাআলা এখানে ফজরের কসুম করেছেন কারণ মানুষের আবার জীবনযাত্রা শুরু হয় ফজর থেকে যখন আমরা সবই গুমে থাকি কেমন যেন আমরা সকলেই মৃত্যুবরণ করে গুম একটা মৃত্যু তুললাম আবার যখন আমাদেরকে আল্লাহ বলে আলামী ফজরের সময় জীবিত করে প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা জিনিস আবার শুরু থেকে জীবন শুরু করে তার জীবনযাত্রা আবার শুরু হয় আবার কোন কোন মুফাসিরেন কেরাম বুঝাইতে চাচ্ছেন এখানে আল্লাহ তালা কসম করে বুঝাইতে চাচ্ছেন জিলহজ মাসের প্রথম দশ তারিখে হজরের কসম আল্লাহ তালা করেছেন অর্থাৎ আল্লাহ তালা এখানে কসম করে জিল প্রথম দশ তারিখের গুরুত্ব আরোপ করেছে পরবর্তীতে আল্লাহ তাআলা পরার আয়াতে কসম করতেছেন শপথ দশ রাত্রির এই দশ রাত্রি বলতে কোন দশ রাত্রি বোঝানো হয়েছে মুফাসিরিনে কেরাম বলেন হজরত ইবনে আব্বাস ইবনে জুবায়ের মুজাহিদুর রহমতুল্লাহ আলাই প্রমুখ সাহাবাই কেরাম মুফাসির সাহাবাই কেরাম এবং তাবিগন বুঝাইতে চাচ্ছেন এখানে আল্লাহ তাআলা দশ রাত্রির দ্বারা বুঝাইতে চাচ্ছেন জিল হজের প্রথম দশ রাত্রিকে আল্লাহ তালা এখানে বুঝিয়েছে তাফসির ইফনে কাশির খুলে দেখেন তাফসির ইফনি কাশিরে ইফনে কাশির রহমতুল্লা আলাই তিনি এখানে তার তাফসিরে এনেছেন আল্লাহ তালা এখানে যে কসম করেছেন এখানে জিল হজের প্রথম দশ রাত্রির কসম করেছে তাহলে আমরা বুঝতে পারলাম বুঝতে পারলাম যে জিলহজের প্রথম দশ তারিখের গুরুত্ব কি পরিমাণ কি পরিমাণ মর্যাদা কি পরিমাণ সম্মান এজন্য আমাদের সামনে যে মাসটা আসতেছে জিল মাস আমরা এই মাসকে সম্মান করব কদর করব বিশেষ করে প্রথম 10 তারিখ পর্যন্ত আমরা আমল করব এখানে কয়েকটি আমল রয়েছে এই আমলগুলো আমরা প্রত্যেককে করার চেষ্টা করব আমরা প্রত্যেককে এই জিলহজরের 10 তারিখে আমল করব বিশেষ করে এক হাদিসের মিতরা রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আল্লাহ নিকট এই জিলহজের প্রথম দশ তারিখের চাইতেও অন্য কোন আমল আল্লাহর কাছে বেশি প্রিয় নয় অর্থাৎ জিলহজের এই দশ তারিখ আল্লাহর কাছে অধিক প্রিয় এবং এই দশ তারিখে দশ দিন যে ব্যক্তি রোজা রাখবে প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এক বছর রোজা রাখার সবাব দান করবেন এবং প্রত্যেক রাত্রে যে ব্যক্তি এবাদত করবে আল্লাহ রব্বুল আলমিন তাকে সবে কদরের রাত্রির এবাদতের সবাব দান করবে তাহলে কি পরিমাণ আল্লাহ তালা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে আল্লাহ তালা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে আল্লাহ তালা বুঝাইতে চাচ্ছেন বন্দা অনেকে আছে রমজান মাসে সবে কদর তালাশ করে সবে কদর পায় নাই নাই অযথা সময় নষ্ট করে শেষ করে দিয়েছে কিন্তু আল্লাহ তালা আবার বলতেছেন বান্দা কিছুদিন পরেই দুই মাস পরেই তোমাদেরকে আমি এমন কিছু রাত্র দান করব যে রাত্রগুলোতে তোমরা যদি এবাদত করো প্রত্যেকটা রাত্রের বিনিময়ে আমি তোমাদেরকে সবে কদরের সবাব দান করব। আর প্রত্যেকটা দিনের বিনিময়ে তোমরা যদি রোজা রাখো আমি রব্বুলাল প্রত্যেকটা রোজার বিনিময়ে আমি তোমাদেরকে এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব আমি রব্বুল আলমিন তোমাদের আমল নামায় ওই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দিব তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিচ্ছে আমরা কি কেউ পারব তিরাশি বছর একটা নয় বাদত করতেন আমরা পারবো না আমাদের সেই শক্তি নাই কারণ আল্লাহ তালা বলে দিয়েছেন খুলি কল্লিন দাইফা আল্লাহ তালা মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছে আমরা দুর্বল আমরা শক্তিশালী না আমরা তিরাশি বছর টানা দাঁড়িয়ে খাওয়া দাওয়া বিশ্রাম বাদ দিয়ে আমরা তিরাশি বছর দাঁড়িয়ে আবাদত করতে পারবো না আমাদের পক্ষে সম্ভব না কিন্তু আল্লাহ তালা আমাদেরকে সুবর্ণ সুযোগগুলো দিয়ে দিয়েছে তারপরেও যদি আমরা এই রাত্রিগুলো পাওয়ার পরেও যদি আমরা এই রাত্রিগুলোর কদর না করি আমাদের মতো হতবাগা আমাদের মতো পোড়া কপালওয়ালা আমাদের মতো দুর্ভাগা দুনিয়ার আর কেউ হতে পারে না কেমন সুযোগ রব্বুল আলমিন আমাদেরকে দান করছে এজন্য আমরা বিশেষ করে এই ১০ দিন আমরা আবাদত করব বন্দিগি করব বিশেষ করে নববিজে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজরের নয় তারিখের রোজা রাখার প্রতি গুরুত্ব দিয়েছেন নববিজে বেশি গুরুত্ব করেছেন সাল্লাম সানাতুন আমামাহু ওয়া সানাতুন খালফা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে জিলহজের নয় তারিখে রোজা রাখবে রব্বুল আলামিন তার এক বছরের আগের এবং পিছনের সগিরা গুনাগুলোকে ক্ষমা করে দিবে কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিয়েছে অথচ কোনো ব্যক্তি যদি যার পরিমাণ গুনা নিয়ে কবরে যায় তার কি পরিমাণ শাস্তি হবে এই বিষয় আমরা সকলে অবগত আছি অতছ রবুল আলামিন আমাদের কি কি পরিমাণ সুবর্ণ সুযোগ দিয়েছে রাসূল বলে দিয়েছেন মান সামা ইয়াউম আরাফাতাগুফিরা লাহু সানাতুন আমামহু ওয়া সানাতুন খালফহু যদি কোন ব্যক্তি আরাফার দিনে রোজা রাখে জিলহজের নয় তারিখের রোজা রাখে তাহলে রব্বুল আলমিন তার এক বছরের সগিরা গুণা এবং এক এক আগ বছরে তাহলে রব্বুল আলমিন তার আগে এবং পিছনের এক বছরের সৌরাগুনাগুলোকে ক্ষমা করে দিবে কি পরিমাণ আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দিয়েছে তারপরেও আমাদের মতো হতবাগা আমরা অনেকে আছি এই দিনগুলোকে অযথা অনার্থক অবহেলায় নষ্ট করে দেয় আমরা এই কাম করব না আমরা চেষ্টা করবো এই দিনগুলোকে বারোটা মাসের ভিতরে চারটা মাস বেশি সম্মানিত এর ভিতরে এক নম্বর মাস হল জিলকত তারপরে জিলহজ তারপরে মহারম তারপরে রজব এই চারটা মাসের ভিতরে আবার সব চাইতে দামি মাস সম্মানিত মাস হলো প্রশ্ন করতে পারেন হুজুর জিলহজ মাস কেন এই কারণে এই জিলহজ মাসের ভিতরে রব আমিন সব চাইতে বড় একটা নিদর্শন মানুষের মাধ্যমে সম্পূর্ণ করে অর্থাৎ হজ আমাদের সামনে হজ রয়েছে তারপরে হজের পর পরে আবার আমাদের সামনে কোরবানি অর্থাৎ বড় বড় দুইটা আমল আমাদের সামনে রয়েছে কারণে এই মাসটা এত দামি এই কারণে আমরা এই মাসের কদর করব আর বিশেষ করে এই মাসের ভিতরে একটা আমল আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের মধ্যে যদি কেউ জিলহজের সাথ দেখে তাহলে সে যেন কোরবানী করার আগ মুহূর্ত এই কারণে আমরা এই আমলটা করব যারা কুরবানি করি এবং যারা কুরবানি করি না যখন আমরা জির চাঁদ দেখবো দেখব তখন আমরা কুরবানি করার আগ মুহূর্ত পর্যন্ত আমরা নখ সুল ইত্যাদি এগুলো কাটবো না ইনশাল তাহলে আমরা এ মাসের কদর করবো বিশেষ করে এক নম্বর আমল করবো আমরা এক নম্বর আমল হল আমরা দিনের রোজা রাখবো এবং রাত্রির বেলা করব। দুই নম্বর আমল হল বিশেষ করে আমরা নখ চুল ইত্যাদি এগুলো কাটবো না কাটব না তারপরে তিন নম্বর আমল হল আমরা রাত্রে জেগে আবাদত বন্দিগি করবো আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব বিভিন্ন নফল আমল করব বিশেষ করে মুসল্লি ভাইদেরকে বলে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুবর্ণ সুযোগ দিয়েছেন হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি ঈশার নামাজ জামাতে আদায় করে ফজরের নামাজ জামাতে আদায় করবে যদি ওই ব্যক্তি সারা রাত্রে ঘুমিয়ে থাকে তাহলে রব্বুল আলমিন তার আমল নামায় নফল এবাদতের সব লিপিবদ্ধ করে দিবে কি পরিমাণ সুবর্ণ কি পরিমাণ আল্লাহ তালা আমাদেরকে সুবর্ণ সুযোগ দিয়েছে আবার জিল হজের আমলের বিষয় রসুল্লাহ সাল্লাম বলেন এই জিল হজ মাসের আমলের তুলনায় আল্লাহর কাছে আর অন্য কোন আমল এই দশ তারিখের আমলের তুলনায় আল্লাহর কাছে অন্য কোন আমল প্রিয় না তখন সাহাবাই কারাম রুসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামকে প্রশ্ন করছেন ইয়ার সৌ আল্লাহ ইয়া হাবিব আল্লাহর নবী গো জিয়াদের চাইতো কি আল্লাহর কাছে জিলহজের দশ তারিখের আমল বেশি প্রিয় তখন নবীজি সল্লাল্লাহ সাল্লাম সাহাবাই কারামদেরকে বলছেন ও আমার সাহাবাই কারাম হাম আল্লাহ রব্বুল আলমিনের কাছে জিলহজের দশ তারিখের আমল জিহাদের চাইত প্রিয় তব ওই ব্যক্তির কথা ভিন্ন যে ব্যক্তি তার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেছে এবং সে আবার আল্লাহর রাস্তায় থেকে ফিরে আসে নাই অর্থাৎ সে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে সেই ব্যক্তির আমল এই দশ দিনের আমলের চাইতে তাহলে দেখেন এই জিল হজের কত এই দিনের কত অথচ আসি অযথায় অনার্থক গুরাপীরা করে আমরা সবাই নষ্ট করে দিই করে দিই করে শেষ রাত্রে প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আলামিন মুস্তাগফিরিন ফাগফির লাব আসুকি কোন গুনাহগার আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব গুনার কারণে তুমি অনুতপ্ত লজ্জিত তুমি নামাজ পড়তে আসতে না গুনার কারণে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিন্তু আল্লাহ বলে না না বন্দা তুই যদি পাহাড় পরিমাণও গুনা করো কিন্তু আমি রব্বুল আলামিনের রহমতের চাইতো বেশি আল্লাহ তাআলা প্রথম এসে বান্দাদেরকে ডাকতে থাকে কোন গুনাহগার বান্দা আসুকি আমার কাছে গুনাহ গুনাহ মাপ চাইবে আমি رب আলামিন তাকে ক্ষমা করে দেব আলামিন মুস্তারজিকিন فأرزুকক কোন অভাবগ্রস্ত ব্যক্তিকে কি আসুকি আমি رب العالمین তার অভাব দূর করে দিব এইভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্ন চাইদা অনুযায়ী ডাকতে থাকি আল্লাহ রব আলামিন পর্যন্ত কিন্তু আমরা ঘুমিয়ে থাকি আমাদের মতো হতবাক আমাদের মতো পড়া কফাল হওয়ালাপ আমাদের মতো দুর্বাগ আর দুনিয়াতে কেউ হতে পারে না আমরা ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের জীবন শেষ করে দিয়েছি আমাদের ষাট সত্তর বছর হায়াতের জিন্দিগি আমরা ঘুমে ঘুমে কেটে দিয়েছি অথচ রব্বুল আলমিন আমাদেরকে গুণামাফ করার জন্য ডাকতে থাকে আমাদের রিজিক দেওয়ার জন্য ডাকতে থাকে আমাদের ঋণ পরিশোধ করার জন্য রব্বুল আলমিন ডাকতে থাকে আমাদের সুস্থতার জন্য রব্বুল আলমিন ডাকতে থাকে অথচ আমরা ঘুমিয়ে থাকি আবার এসে আমরা অভিযোগ করি আমরা অভিযোগ করি যে আল্লাহ আমাদের আমাদেরকে কেন অথচ আমরা আল্লাহর কাছে চাইতে পারি না বান্দা তুমি যদি বোর উঠে তাহার নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দুই হাত তুলে যদি আল্লাহর কাছে চাও আল্লাহর কসম করে বলি আল্লাহ তালা তোমাকে দিতে প্রস্তুত দুনিয়ার মানুষের কাছে চাইলে একবার চাই চাইতে পারেন দুইবার চাইতে পারেন তিনবার চাইতে পারেন যখন চতুর্থবার তার দরজায় যাইবেন সে আপনাকে গাড় ধাক্কা দিয়ে দিয়ে ঘর থেকে বের করে দিবে কিন্তু আমার মাওলা এমন দয়ার মাওলা আমার মাওলা রাগ হয় বন্দা যখন তার কাছে চায় না আল্লাহ রব্বুল আলমিন বার বার বন্দাদেরকে ডাকতে থাকে আয় বন্দা আয় দুনিয়ার মানুষ তোকে তাড়িয়ে দেয় কিন্তু আমি আল্লাহ এমন এক আল্লাহ আমার কাছে কোনো কিছুর অভাব নাই বন্দা আয় আমি তোকে যা চাইবি আমি রব্বুল গুলাল আমি তাই দান করব